গভীর বনের মাঝে বাঘমামা শিকারের খোঁজে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোথাও কোনো শিকার খুঁজে পাচ্ছে না। হঠাৎ বাঘমামা একটি গাছের নিচে বসে বলল,
কি ব্যাপার, জঙ্গলে কাউকে দেখতে পাচ্ছি না কেন? নাকি সবাই আমার ভয়ে জঙ্গল ছেড়ে পালিয়ে গেল? <laughs> ভয় তো পেতেই হবে, আমি যে জঙ্গলের বাঘ মামা। এক কাজ করি, জঙ্গলের সামনের দিকটাই এগিয়ে যাই, একটা শিকার পেলেও তো পেতে পারি।
দুষ্টু বাঘ এই বলে সামনের দিকে এগিয়ে চলল। অন্যদিকে গুড্ডু শিয়াল তার দুটো ছানা সাথে করে নদীর ধারে এসে দাঁড়ালো। তখন গুড্ডু শিয়ালের একটি বাচ্চা বলে উঠল,
বাবা বাবা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খাবার এনে দাও না বাবা।
কাঁদিস না রে, ব্যবস্থা একটা হয়ে যাবে। কি করব বলতো, কাছে যে টাকা নেই। তোদেরকে খাবার কিনে খাওয়াবো, তোদের জন্য খাবার কিনে আনবো।
কিন্তু বাবা, এভাবে আমরা না খেয়ে থাকলে তো মারা যাব।
শিয়াল যখন তার বাচ্চাদের বোঝাতে লাগলো, এমন সময় ভালু এলো আর বলল, গুড্ডু শিয়াল, কি করছো এখানে তুমি?
বড্ড চিন্তার মধ্যে আছি ভালু ভাইয়া, জঙ্গলে কোনো শিকার নেই, আবার কোনো কাজ কামও নেই। কিভাবে আমি আমার দুই বাচ্চাকে নিয়ে বাঁচবো সেটা তো বুঝতে পারছি না।
আমি বলি কি গুড্ডু শিয়াল, তুমি ওই নদীতে একটা নৌকার ব্যবস্থা করো। অনেকে তোমার নৌকা ভাড়া নিয়ে ওপারে যাবে। শুনেছি ওখানে নাকি অনেক খাবার আছে। শিয়াল ভালুর এমন কথা শুনে বেশ খুশি হল আর সে ভালুকে বলল,
কি বুদ্ধি দিলে মাইরি, আমি কালকের মধ্যে একটা নৌকা রেডি করব মাইরি, আর তোমাকে ফ্রিতে নদী পার করে দেব।
এই কথা বলে শিয়াল তার দুটো বাচ্চা সাথে করে চলে গেল। পরের দিন সকালবেলা গুড্ডু শিয়াল বাচ্চাকে বলল,
আমার সোনামোনা, তোমরা বাসায় থেকো, আমি আজই নৌকার ব্যবস্থা করে বাড়ি ফিরে আসব।
গুড্ডু শেয়াল এই কথা বলে চলে গেল। আর এমন সময় বাঘ মামা শিয়ালের গুহার সামনে চলে এলো।
এ আমি কি দেখছি? শিয়ালের দুটো নাদুস নুদুস বাচ্চা হয়েছে। উফ, জিভে যে আর তর সইছে না।
আমাদের মেরো না, আমাদের মা বেঁচে নেই, আমাদের মেরো না।
কেঁদে লাভ নেই শিয়াল ছানা, আমি তোদের মাঝে যে কোনো একটাকে খাবো।
দুষ্টু বাঘ এই কথা বলে একটি শেয়াল ছানাকে খেয়ে ফেলল।
আহ, শিয়ালের নাদুস নুদুস বাচ্চা খেতে দারুণ লাগলো। মনে হয় আজ আর খেতে হবে না, আর এটাকে কালকে খাওয়া যাবে।
এই বলে বাঘ মামা চলে গেল। অন্যদিকে শিয়াল নৌকা করে বনের অন্য সব পশুদের পার করতে লাগল।
ভালু ভাইয়া, তোমায় অনেক ধন্যবাদ। এখন আর আমার ছানাদের না খেয়ে থাকতে হবে না। আমি প্রতিদিন নৌকা চালিয়ে ভালো ভালো খাবার নিয়ে যাব। আমার বাচ্চারা দেখে বেশ খুশি হবে।
শিয়াল এই কথা বলে ওপার থেকে নৌকা এনে এপারে এলো। এমন সময় বাঘ মামা এলো।
কিরে ভাগ্নে গুড্ডু শেয়াল, তুই আবার নৌকা কিনলি কবে? নৌকা কেনার সামর্থ্য নেই মামা, তাই তো লাউয়ের খোসা দিয়ে নৌকা বানিয়েছি। তুমি কি ওপারে যাবে মামা? আসলে কি জানিস ভাগ্নে, আমার না ওপারে যাওয়ার বড্ড ইচ্ছে, কিন্তু নদীর পানির কারণে আমি যেতে পারি না। তবে তুই যখন বলছিস তখন সুযোগটা হাতছাড়া করতে চাই না।
বাঘ মামা শেয়ালের লাউ নৌকাতে উঠে বসল আর শিয়াল বাঘকে ওই পারে নিয়ে গেল। কিছুক্ষণ পর শিয়ালের একটি বাচ্চা এলো কান্না করতে করতে। তখন শেয়াল বলল,
কি হয়েছে রে, তুই কান্না করছিস কেন? তোর সাথে আরেকটি বাচ্চা কোথায়?
বাবা, তুমি চলে আসার পরে ওই পাজি বাঘ আমার ছোট বোনকে খেয়ে ফেলেছে। আমি অনেক কেঁদেছি, তবুও খেয়ে ফেললো। কাল নাকি আমাকে মেরে ফেলবে।
কি বলছিস মা? আমার একটি ছানাকে ওই পাজি বাঘ খেয়ে ফেলেছে, আবার কালকে তোকে খেতে চায়। ওকে আমি ছাড়বো না, আমি ওই বাঘকে শাস্তি দেবই।
পরের দিন সকালবেলা গুড্ডু শেয়াল নৌকা চালিয়ে ওপারে গেল আর বাঘ মামা বলল,
ভাগ্নে গুড্ডু শেয়াল, তুই নৌকা এনে ভালোই করেছিস। আমার আর এপারে থাকতে মন চাইছে না। কি বলছো মাইরি, এপারে তো অনেক শিকার পাবে, তাহলে ওপার যেতে চাইছো কেন মামা? আসলে হচ্ছে কি ভাগ্নে, ওই পারে দুটো নাদুস নুদুস শিকার আছে। দুটো ছিল, সেদিন একটাকে টেস্ট করেছি, আজ গিয়ে ওটাকে শিকার করব।
শিয়াল বাঘ মামার কথা শুনে বেশ রাগান্বিত হল আর মনে মনে বলল,
পাজি বাঘ, তুই আমার একটি ছানাকে খেয়ে ফেলেছিস, এখন আবার আরো একটা খেতে চাইছিস। আজ তোকে আমি ছাড়বো না রে। কিরে ভাগ্নে, অমন চুপ মেরে গেলি কেন? ওপারে আমায় নিয়ে চল। কিছু না মামা, তুমি উঠো না, আমি এখনই তোমাকে ওপারে নিয়ে যাচ্ছি।
বাঘমামা শিয়ালের কথা শুনে লাফ দিয়ে শিয়ালের নৌকায় উঠল। শেয়াল কিছুদূর আসার পর নৌকা থামিয়ে পানির দিকে তাকিয়ে রইল। তখন বাঘমামা বলল,
কিরে ভাগ্নে, মাঝ নদীতে নৌকা থামালি কেন? কি হয়েছে? মামা, তাকিয়ে দেখো কত বড় একটা মাছ। তুমি শিকার করতে পারলে তোমার এক মাসের খাবার হয়ে যাবে।
শিয়ালের কথা শুনে বাঘ উকি দিয়ে দেখে বলল,
কি বলছিস ভাগ্নে? কিন্তু আমি তো কোনো মাছ দেখছি না, তুই মিথ্যে বলছিস না তো? কি বলছো মামা, আমি তোমায় মিথ্যে বলবো কেন বলো তো? আমি সত্যি বলছি মামা, ওই দেখো কত বড় মাছ।
বাঘ মামা শিয়ালের কথা বিশ্বাস করে তার কাছে এসে যেই না উকি দিয়ে মাছ দেখতে গেল, অমনি শিয়াল বাঘকে লাথি মেরে নদীতে ফেলে দিল। বাঘ নদীতে পড়ে চিৎকার করে বলে,
বাঁচাও বাঁচাও ভাগ্নে, আমায় বাঁচা, আমি পানিতে ডুবে যাব রে। ওরে ভাগ্নে রে, আমারে বাঁচা, আমায় বাঁচা রে।
তোমায় বাঁচাবো আমি মামা। তুমি আমার একটি বাচ্চাকে খেয়ে ফেলেছ, এখন আবার যাচ্ছ আরেকটা বাচ্চা খেতে। তোমার শাস্তি হওয়া দরকার। চিটিং, চিটিং ভাগ্নে, তুই আমার সাথে চিটিং করে আমাকে পানিতে ফেলেছিস। আমি তোর ঘাড় মটকাবো।
বাঘ অনেক চেষ্টা করেও পানি থেকে উঠতে পারল না। অবশেষে পানিতে ডুবে মারা গেল। তখন শিয়াল বলল,
শত্রু যদি শক্তিশালী হয় তবে তার অত্যাচারের শাস্তি বুদ্ধি খাটিয়ে দিতে হয় মামা।